ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে প্রণাম এবং ajkerdinernotunbarta অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা নিয়ে এসেছি swamibhutesanandoji মহারাজকে নিয়ে। মহারাজের ছিল অসাধারণ ধৈর্য ও সহ্য শক্তি। এই যে আমরা সাধুদের যে জীবনী আমরা আলোচনা করছি, উদ্দেশ্য হচ্ছে এই সাধুদের ব্যক্তিত্ব, আমরা আগেও বলেছি এই সাধুদের ব্যক্তিত্ব, এনাদের জীবনধারা অতীব শুদ্ধ পবিত্র, যাতে এনাদের জীবন কথা আলোচনা করে আমরা আমাদের নিজের জীবনকে ধন্য করতে পারি। এইটি আমাদের উৎস। খুব সুন্দর। swamibhutesanandoji Maharaj দ্বাদশ সংঘাধ্যক্ষ ছিলেন, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের দ্বাদশ সংঘাধ্যক্ষ ছিলেন। অনেকেই এনার কাছ থেকে দীক্ষা নিয়েছেন, খুব বেশি দিন আগের নয়, কিন্তু ব্যক্তিগতভাবে আমার এই মহারাজকে ফিজিক্যালি দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু আজকে আমাদের এই মহারাজের জীবন কথা আলোচনা করার সৌভাগ্য হয়েছে, যাতে আমাদের আমরা প্রত্যেকে মহারাজের পূর্ণ ব্লেসিংস, ভালোবাসা, আশীর্বাদ আমরা লাভ করতে পারি। খুব ভালো লেগেছিল, আমরা এর আগেও আলোচনা করেছিলাম। আজকে যেটা আলোচনা করব যে মহারাজের ধৈর্য শক্তি নিয়ে। বলছেন মহারাজ তার অসাধারণ ধৈর্য ও সহ্য শক্তি গুরু স্বামী সারদানন্দজির কাছ থেকে পেয়েছিলেন। সংঘের যত ঝামেলা, কত ঝড়, কত সাধু ব্রহ্মচারীর সমস্যার কথা তাকে শুনতে হয়েছে, কিন্তু কখনো অশান্ত বা অস্থির হতে দেখা যেত না। একটি বিরাট বড় মেসেজ আমাদের মতন ভক্তদের জন্য। আমরা কি বলতে পারি? আপনি, আমি, আমরা নিজেদেরকে কি বলতে পারি? আমরা সাধারণভাবে আমরা ঠাকুরকে মানি, ভালোবাসি। আমাদের জীবনে যখন কষ্ট হয় আমরা ঠাকুরকে দুটো কথা শোনাই। আপনারা শোনান কিনা জানি না, আমি কিন্তু শোনাই। হ্যাঁ, তোমার কি এটা করা ঠিক হলো ঠাকুর? তুমি তো এটা করতে পারতে। কেন বলি? তিনি যে আমাদের বড় আপনজন, আপনার জন, যাকে ভালোবাসি তার সাথে সমস্ত কিছু করা যায়, বকা যায়, ভালোবাসা যায়, শাসন করা যায়, সমস্ত কিছু। এই যে স্বামী ভূতেশানন্দজি মহারাজ, এনার একটা বড় দিক ছিল এই সাধু। ইনি যেন ঠিক আমাদের মায়ের মতন, একেবারে সেই জন্মধাত্রী মা, ধৈর্য সহ্য শক্তি। দেখুন, আমরাও বাড়িতে অনেক সময় আমাদের মায়েদের অনেক সময় কষ্ট দিই, মাকে কোনদিন এরকম মানুষ বুঝি কম আছে, তবু আমাদের মা কি করেন, আমাদের দুহাত দিয়ে আমাদের আগলে রাখেন। আমরা দেখেছি বাড়িতে বিড়াল ছানা, ছোট ছোট বিড়াল, মা বিড়াল যেখানে রাখছে সেখানেই থাকছে। যেই মা বিড়ালটা আমাদের বাড়িতেই পোষা বিড়াল ছিল, প্রায় সাত আটটা, সাত আটটা বিড়াল ছিল। ছোট্ট বিড়ালগুলো, মা বড় বিড়াল যখনই আসছে, মা বিড়াল ছোট্ট বিড়ালগুলো দৌড়ে দৌড়ে যাচ্ছে, যেন তারা কত আপন জন। দেখুন এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট ফুল একে অপরের সাথে যেন জুড়ে আছে। ঠিক সেরকমই মা আর তার সন্তানের ভালোবাসাটা হচ্ছে যেন একে অপরের সাথে জুড়ে আছে। এই যে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজির জীবনী আমরা আলোচনা করছি, এই মহারাজের জীবনটা সমগ্র ধৈর্য সহ্য শক্তিতে সংঘের প্রত্যেকটা সন্ন্যাসীকে যেন জুড়িয়ে জুড়ে রেখেছিলেন। সংঘের যত ঝামেলা, যত যা কিছু সমস্যা, ব্রহ্মচারীদের সমস্যা, সব মহারাজকে শুনতে হয়েছে, কিন্তু কখনো অশান্ত বা অস্থির হতে দেখা যেত না। শান্তভাবে সব লক্ষ্য করতেন এবং যা করা স্বাভাবিকভাবেই তাই করতে বলতেন। তাকে কখনো উত্তেজিত হয়ে কেউ দেখেনি। তাই পূজ্যপাদ গম্ভীরানন্দ বলতেন, কাউকে বুঝিয়ে সুঝিয়ে কিছু বলতে হলে ভূতে, আর বকাঝকা করতে হলে পাঠাবে আমার কাছে। অর্থাৎ এই মহারাজের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করছি, সেটি কি? ধৈর্য। যার ধৈর্য নেই সে জীবনে কখনো বড় হতে পারে না। কেন আমরা এত বেশি বেশি সাধুদের কথা শুনি, বলি, আলোচনা করি? যাতে আমাদের জীবনে তাদের সৎ গুণাবলী। আজ আমাদের পরম, আপনার আমার, আমাদের সৌভাগ্য, এই স্বামী ভূতেশানন্দজি মহারাজ দ্বাদশ সংঘাধ্যক্ষ ছিলেন। বর্তমান যিনি প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, আমাদের বেলুড় মঠের প্রেসিডেন্ট। কত মানুষ দূর দূর থেকে যায়, প্রণাম হয়। রবিবার একটি দিন তার ঘরটা ভরে থাকে, যে ঘরে বসে মহারাজ দীক্ষা দেন। কেন? মহারাজ আছেন, তাকে প্রণাম করব। করলে কি হবে?
শ্রী রামকৃষ্ণকে প্রণাম করার, ওনাকে প্রণাম করা আমাদের সার্থক হবে। কারণ সাধুর মধ্যেই যে ভগবান লুকিয়ে আছে, ইনি তো জ্যান্তরূপী ভগবান। এনারা আমাদের জীবনকে ঠিক করে দিতে পারেন, আমাদের ব্লেসিংস করেন, যাতে আমরা ঠিক পথে চলতে পারি। এই জন্য বারবার ভয়, সাধুদের কাছে গিয়ে কখনো সংসারের জন্য কাঁদতেন। এখন সংসারের জন্য কে না কাঁদছে, আমরাও তো সংসারী মানুষ। কিন্তু সাধুদের কাছে গিয়ে সর্বাবস্থায় নিজের দুঃখ, নিজের যন্ত্রণা এগুলোই কিন্তু ভুলে গিয়ে সাধুর কাছে প্রার্থনা করতে হয় যে আমরা যে সংসারে আছি, এই সংসার থেকে আমরা আমাদের জীবনের দুঃখগুলো, কষ্টগুলো কিভাবে আমরা সরাবো। একজন প্রকৃত সাধু তিনি কিন্তু আমাদের জীবন বদলাতে সহায়তা করেন, ঠিক যেমন swamibhutesanandoji Maharaj. সে সময় মহারাজ বেলুড় মঠে অন্যতম সহ সম্পাদক। দুপুরে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের উপনিষদ ক্লাস নেন। পুরনো মিশন অফিসের নিজের অফিসের ঘরেই। সেদিন পনেরোই আগস্ট। ছেলেরা পাত্তারি নিয়ে আসছে। মিশন অফিসের সামনে আসতেই গম্ভীরানন্দজি, তৎকালীন সাধারণ সম্পাদক, ছেলেদের দেখে সেই বাড়ির উপর উড়ন্ত জাতীয় পতাকাটি দেখিয়ে ইঙ্গিত করলেন চলে যেতে, অর্থাৎ আজ স্বাধীনতা দিবস, ছুটি, ক্লাস হবে না। ভূতেশানন্দজি যথাসময় বই নিয়ে ছেলেদের আসবার জন্য অপেক্ষা করছেন। পাশের ঘরেই থাকতেন গম্ভীরানন্দজি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে মহারাজ গম্ভীরানন্দজি বলছেন, বুঝলেন মশাই, ছেলেরা বুঝি আর এলো না। গম্ভীরানন্দজি প্রচ্ছন্ন রাগ প্রকাশ করে বললেন, এ কেমন কথা, আপনি এসে বসে আছেন আর ওরা ক্লাসে এলো না? যোগাযোগ করুন প্রিন্সিপাল মহারাজের সাথে। মহারাজ প্রিন্সিপাল মহারাজকে খবর পাঠাতেই তিনি জানালেন, গম্ভীরানন্দজি মহারাজই তো ওদের স্বাধীনতা দিবস বলে ছুটি দিয়ে দিয়েছেন ইত্যাদি। খবরটি পেয়েই মহারাজ হাসতে হাসতে গম্ভীরানন্দজির কাছে এসে বললেন, মশাই আপনি দেখছি কম মশকরা জানেন না। বলতেই গম্ভীরানন্দজি বললেন, আরে আপনি দেখছি হার্ড টাস্ক মাস্টার, মাস্টারিটা এখনো ছাড়তে পারলেন না? আজ স্বাধীনতা দিবস, ছেলেরা কোথায় একটু স্বাধীনতা ভোগ করে দুপুরে নাক ডাকবে তা নয়, আপনার উপনিষদ ক্লাস চলবে। বলে দুজনে হাসতে হাসতে কি আহ্লাদিনা প্রকাশ করলেন। অর্থাৎ এই একটা যেন সুন্দর একটা সাধুদের জীবন, হাসি, আনন্দ। সেই জন্যই আমরা বারবার সাধুদের কাছে যাই। একজন প্রকৃত সন্ন্যাসী মানুষের জীবনে হাসি ফোটাতে সাহায্য করে। আমাদের মহারাজরা আমাদের বারবার একটি কথা বলেন, দেখ সংসারে কোনো সুখ খুঁজিস না, আনন্দ নেই।
সংসারের যে মানুষগুলো সদা সর্বদা পরিবর্তনশীল, আজ একরকম তো কাল আর এক রকম। তাহলে আমরা সুখ কাকে বলবো? যেইটুখানি সময় আমরা ভগবানের নাম চিন্তন করছি, মঠে যাচ্ছি, খণ্ডনভব বন্ধনও গাইছি, আমাদের ক্লাসগুলো হচ্ছে যেগুলো আমাদের আধ্যাত্মিক বিষয়ের উপর, সেইটাই আমাদের জীবনের পরম সুখ। আর বাকিগুলো বাকিগুলো জীবনের কিছুটা সময় কাটানো। বাড়িতে একটা পার্টি হচ্ছে, পঞ্চাশ ষাটটা মানুষ এসছে, খুব হইচই, সাথে খাওয়া দাওয়া, আমরা কিছুটা সময় কাটালাম। রাত বাড়ল, সবাই যে যার গৃহে চলে গেল। এতক্ষণ এতক্ষণ আমরা একে অপরের সাথে আমরা কিছুটা সময় কাটালাম, তাছাড়া কিন্তু আর কিছু না। যাই হোক, মহারাজের ক্লাস নিয়ে আরেকটি ঘটনা মনে পড়ল। সেটি কীরকম না, সেও একদিনের উপনিষদ ক্লাসের ঘটনা। ব্রহ্মচারীরা সকলে মিলে যুক্তি করে মহারাজের বইটি লুকিয়ে রাখে। সাধারণত মহারাজের টেবিলের ড্রয়ারেই বইটি থাকত। মহারাজ আসতেই ছেলেরা বললে, মহারাজ আপনার বইটি ড্রয়ারে নেই, হারিয়ে গেছে। মহারাজ বললেন, খোঁজো খোঁজো। সবাই খুঁজতে লাগলো, এমনকি মহারাজের ঘরও খুঁজে এলো। সবাই ফিরে এসে বলছে, সকলে ভাবছে আজ তো আর পাঠ হবে না, ছুটি। মহারাজ ঠিক বুঝতে পেরেছেন, বললেন, আমার মনে হয় বইটি যেখানে আছে সেখানটা ছাড়া তোমরা সব জায়গায় খুঁজেছ। যাই হোক, আমার যা মনে পড়ছে তা থেকেই আজ আমরা কিছু আলোচনা করি, বলে মহারাজ শুরু করলেন। পরবর্তী কয়েকটি শ্লোক সহ তার শাঙ্কর ভাষ্য যথাযথ স্মরণ করে এবং তার সুচারু ব্যাখ্যা করে মহারাজ ক্লাস শেষ করলেন। সেই ক্লাসের কয়েকজন পড়ুয়া পরবর্তী সময়ে মহারাজের কিংবদন্তির মতো স্মৃতিশক্তি এবং জটিল অবস্থাকে সহজে সামলে দেবার অসাধারণ ক্ষমতার ঘটনা হিসেবে সেদিনের ঘটনাকে বহুবার আমাদের কাছে বিবৃত করেছেন। অর্থাৎ এই যে বললাম একটু আগেই, সাধুদের সাধুর যে জীবনটা জানেন তো, একটা কাঁচের আয়নার মতন, বা কাঁচের আয়নাটা ভুল বললাম, কাঁচের আয়নায় জল পড়ে, সেটা সংসারী মানুষ। সাধুদের জীবনটা হচ্ছে একটা স্বচ্ছ জলের মতো। আপনারা পরিষ্কার জলাশয় বা জলের ধারে গিয়ে দাঁড়াবেন, দেখবেন সেখান থেকে একটা প্রতিবিম্ব হচ্ছে। সেখান থেকে যে প্রতিবিম্বটা হচ্ছে সেইটি কিন্তু সাধুদের জীবন। অর্থাৎ সেখানে শুদ্ধতা আছে, সেখানে পবিত্রতা আছে, সেখানে একটা পবিত্র জীবনধারা, যেটা আমরা যাই বলি না কেন সেইটি আছে, সেখানে কোনো রকম অন্য কোনো কিছু নেই। এরকমই হলো কিন্তু ঠিক ঠিক সাধু চরিত্র বা সাধুদের জীবন। সেজন্যই বলা হয় যে সাধু সঙ্গ করতে হয়, তাতে কি হয়, মানুষের জীবনের যে কষ্ট দুঃখ সেগুলি কিন্তু চলে যায়। অন্য একদিনের ঘটনা, স্বামী পরাশরানন্দজির ভাষায়। পরাশরানন্দজি আমাদের শ্যামপুকুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ, তাকে দেখার আমার সৌভাগ্য, অর্থাৎ এখনো তিনি আছেন, আপনারা অনেকেই দেখেছেন। মন্দিরে সন্ধ্যারতির পর আমরা পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ প্রণাম করতে যেতাম। সন্ধ্যারতির সময় পূজনীয় গম্ভীরানন্দজি, ভূতেশানন্দজি ও অল্পি মহারাজকে নিয়ে প্রেসিডেন্ট মহারাজের কাছে প্রতিদিন কাজকর্মের আলোচনা করতে আসতেন। আমরা বন্ধ দরজার বাইরে অপেক্ষা করতাম, তারা বাইরে এলে আমরা প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতাম। আমাদের কোনো না কোনো দশ পনেরো মিনিটও অপেক্ষা করতে হতো, ফলে দরজার বাইরে আমাদেরও আলোচনা শুরু হয়ে যেত। প্রথমে নিচু স্বরে, ধীরে ধীরে স্তর উঁচু পর্দাতেও উঠে যেত। একদিন আমাদের আলোচনার শব্দমাত্রা বেশ উঁচু ডেসিবেলের উঠে গিয়েছিল। পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের ঘর থেকে আলোচনা শেষ করে বাইরে এসে পূজনীয় ভূতেশানন্দজি বেশ রাশভারী গলায় বললেন, যেখানে যাবে সেখানেই কথা আর কথা, এত কথা বলার কি আছে? গুরু প্রণাম করতে এসেছো, একটু চুপচাপ থাকতে পারো না? তার পিছনেই গম্ভীরানন্দজি ছিলেন, তার পিঠ চাপড়ে বলে উঠলেন, চলুন তো মশাই, আপনি যেখানে যাবেন সেখানেই মাস্টারি করবেন, বলে মহারাজকে টেনে নিয়ে গেলেন। যাই হোক, আমরা প্রথমে লজ্জায় ও সংকোচে খুবই ফ্যাকাশে হয়ে গিয়েছিলাম। পরে গম্ভীর মহারাজের কথায় ভয় কেটে গেল, মুখে হাসির রেখা ফুটে উঠল। মঠে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকাকালে মহারাজ রিলিফের কাজ দেখতেন। সে সময়ের একদিনের একটি ঘটনা। ঘটনার অন্যতম সাক্ষী বাদল মহারাজ, পরবর্তীকালে স্বামী পূর্ণানন্দ। তারই কথায় ট্রেনিং সেন্টার থেকে আমরা চারজন ব্রহ্মচারী নির্দিষ্ট হয়েছি গারো পাহাড়ে বাংলাদেশ শরণার্থীদের ত্রাণ কার্যে যাবার জন্য। সেটা উনিশশো একাত্তর সালের জুলাইয়ের শেষের দিকে। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে পাহাড়ে। উত্তরবঙ্গ, বিহার, আসাম সব জলের নিচে। যানবাহনাদি বেশ অনিয়ম। সেই অবস্থায় আমরা যাচ্ছি। ভূতেশানন্দজি মহারাজ রিলিফ বিভাগের দেখাশোনা করতেন। তিনি আমাদের যাওয়ার সময় ব্যবস্থা করেছেন। আমাদের সকলকে ট্রেনের একটা করে টিকিট দেওয়া হয়েছে আর সঙ্গে কিছু টাকা। এছাড়া রিলিফের জিনিসপত্র তো আছেই। তা আমাদের যাতায়াত বাবদ যে টাকা দেওয়া হচ্ছে সেটা একটু কম। এদিকে চারদিকে বন্যা, ট্রেন চলাচল অনিয়মিত, বলা যায় না কোথাও আটকে পড়তে হবে কি না, তাই একটু বেশি টাকা পয়সা হাতে থাকলে ভালো। তখন পূজনীয় ক্যাশিয়ার মহারাজের আত্ম মহারাজ ছিলেন। কাছে গিয়ে আমার সহযাত্রী ব্রহ্মচারীরা যাতায়াত খরচের টাকা একটু বেশি দেবার জন্য বলছে। ভূতেশানন্দজি মহারাজ তখন সেই দিক দিয়ে যাচ্ছেন। ব্রহ্মচারীদের কথাবার্তা শুনে ক্যাশ অফিসে ঢুকে বললেন, কি ব্যাপার? আমাদের মধ্যে একজন ব্রহ্মচারী বললেন, আমাদের যে যাওয়া আসার খরচ দেওয়া হচ্ছে তাতে কুলোবে না, আর একটু টাকা আমাদের হাতে দিন মহারাজ। মহারাজ তাতে বললেন, কুলোবে না কে বললে? খুব কুলোবে। কি এমন আর রাস্তায় খরচ করবে তোমরা? আজ যাচ্ছ, কাল পৌঁছে যাবে। আজ রাতের খাবার তোমাদের মঠ মঠ হতে দিয়ে দেবে। কাল সকালের জন্য কিছু থাকবে, আর সামান্য কিছু কিনলেই হবে। বড়জোর ট্রেন দেরি করলে দুপুরের খাওয়াটা দরকার হতে পারে, তার জন্য তো টাকা দেওয়া হচ্ছে। এ কি পিকনিক করতে যাচ্ছ নাকি রিলিফ করতে যাচ্ছ? সে ব্রহ্মচারীও ছাড়ার পাত্র নয়। ক্যাশিয়ার আত্ম মহারাজ আমাদের পক্ষ নিয়ে কথা বলতে লাগলেন। তখন মহারাজ বললেন, যা খুশি করো, রিলিফ করতে যাচ্ছ, কোথায় একটু কষ্ট টষ্ট করে যাবে তা না, এই চাই ওই চাই, যা খুশি করো। বলতে বলতে বেরিয়ে আসছেন। সেই সময় উপরের বারান্দায় গম্ভীর মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছেন। তিনি মহারাজকে বেরিয়ে আসতে দেখে প্রশ্ন করলেন, কি ব্যাপার, অত রাগারাগি কিসের? তখন মহারাজ সব বললেন। তাতে গম্ভীর মহারাজ মজা করে বললেন, ও তাই বলুন, শেষে ছেলেদের সঙ্গে না পেরে রণে ভঙ্গ দিয়েছেন। ঠিক সেই সময় আমি পড়লাম মহারাজের সামনে। আমাকে দেখেই বললেন, দেখো আত্ম মহারাজও তাদের পক্ষে গেলে আর তুমি আমার হয়ে একটা কথাও বললে না। আমি তখন হাত জড়ো করে বললাম, মহারাজ আপনার সঙ্গেই ওরা কেমন সওয়াল করছে, আর আমি তাদের সঙ্গে সারাটা রাস্তা যাব।
আমি যদি এখানে আপনার পক্ষে কথা বলি তাহলে রাস্তায় আমার অবস্থা কি হবে ভেবে দেখুন মহারাজ। এই শুনেই মহারাজ ছেলে মানুষের মতো খুব জোর দিয়ে হেসে উঠলেন আর বললেন, তা যা বলেছ বাপু, আমাকেই তুলোধনা করে দিলে, তোমাকে তো ছাল ছাড়িয়ে নুন লাগিয়ে খেয়েই ফেলবে। বলেই খুব হাসতে লাগলেন। ব্যাস, তার বিরক্তি, রাগ, বকাবকি ওই পর্যন্ত। আর যখন আমরা গাড়িতে করে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা হচ্ছি, তখন তিনজনে মিলে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর হাত নাড়ছেন। আমাদের চোখে জল এসে গেল। এমন পরমাত্মীয়দের ছেড়ে কিছুদিনের জন্য দূরে যেতে হচ্ছে। অর্থাৎ এখানে যেন একটা ঠিক যে বললাম, মার সন্তানের একটা ভালোবাসা। সন্তানেরা যাচ্ছে রিলিফের কাজে, মঠেরই কাজ, মা যেন কোনো মতে সেটি যেন ছেড়ে দিতে পারছেন না। অর্থাৎ যেন একটা গভীর একটা ভালোবাসা, যে তারা চলে গেলে কি করে কি হবে না হবে, এইটি সদা সর্বদা তাদের মনের মধ্যে যেন ঘুরপাক খাচ্ছে। কিন্তু যেতে তো হবেই। এই যে যে মহারাজ একটু আগেই একেবারে মায়ের মতন শাসন করলো, হ্যাঁ এত টাকা কি দরকার, কেন যাবে, সাধু হয়েছে কষ্ট করো, হেঁটে যাবে, রিলিফের কাজ করতে যাচ্ছ, অন্যের বিপদে সাহায্য করতে যাচ্ছ, সেখানে অত টাকা টাকা কিসের? সেই মহারাজই একটু পরে কষ্ট পাচ্ছেন। অর্থাৎ এটি যেন একেবারে সেই মাতৃতুল্য ভালোবাসা। একবার সাহসে ভর দিয়ে মহারাজকে জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ, গম্ভীর মহারাজ তো খুব রাশভারী এবং কঠোর প্রশাসক ছিলেন বলে বলা হয়, আপনি তার সঙ্গে সহকারী হিসেবে অনেক বছর কাজ করেছেন, কখনো তার সঙ্গে মনোমালিন্য হয়নি? মহারাজ খুব শান্তভাবে মুখটি তুলে ধীর স্বরে বলেছিলেন, দেখো, গম্ভীর মহারাজ আমার থেকে সামান্য সিনিয়র ছিলেন বটে, কিন্তু আমরা খুব সমানে সমানে মিশতুম, কখনো দাদা ভাইয়ের মতো, আবার কখনো সমবয়স্ক বন্ধুজনের মতো। আমরা সবসময় ঠিক হিসেব করে ব্যবহার করতুম না। উনি জেনারেল সেক্রেটারি, ওর কাজে সাহায্য করতুম, কিন্তু বাইরে খুবই হৃদ্যতা ছিল। যেটি আমার সবচেয়ে ভালো লাগতো সেটি হলো ওর স্ট্রিক্ট ডিসিপ্লিন। আর্মিতে জয়েন করেছিলেন কি না, জীবনটা ছিল ঘড়ির কাঁটায় কাঁটায় বাঁধা, রাশভারী কিন্তু পারফেক্ট জেন্টলম্যান। শক্ত কথা বলতে হতো, কিন্তু কখনো কটু কথা বলতেন না। মনে রাখবেন, এটি কিন্তু শুধু সাধু নয়, আমাদের সংসার জীবনের জন্য ভীষণ রকম প্রযোজ্য। এটি মায়ের কথা। সত্য অপ্রিয় হলেও ওইভাবে বলতে নেই, শেষে ব্যবহারটি রুক্ষ হয়ে যায়। কখনো কাউকে কটু কথা বলবে না। তোমার ওই মানুষটাকে ভালো নাও লাগতে পারে, ওর কথাবার্তা, চালচলন, সরে আসো, সরে আসো ওর কাছ থেকে, কটু কথা বলো না।
আমরা যখনই কারোর সাথে যদি উগ্র ব্যবহার করি, কাউকে আঘাত দিয়ে কথা বলি, সত্য সত্যই আমাদের জীবনে মনে ওগুলো কিন্তু ছাপ পড়ে যায়। সেজন্য কাউকেই কটুভাবে কথা বলতে নেই। ওর সঙ্গে আমার মতদ্বৈত যে হয়নি তা নয়, কাজের ব্যাপারে মাঝে মধ্যে ভিন্ন মত তো হতো, কিন্তু তা কখনো মনোমালিন্যের পর্যায়ে যায়নি। যাই হোক, গম্ভীর মহারাজের সঙ্গে ব্যবহারের একটা একটা দিনের ঘটনা আমাদের মনে পড়ছে, সেটা বলি। অফিসের চিঠি আমিও ড্রাফট করতুম, উনিও করতেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমাকে একবার তার ড্রাফটটা দেখিয়ে দিতেন। এরকম একটা চিঠিতে বেশ কিছু স্থানে আমি সংশোধন করে দিই। কেন জানি না সেদিন তিনি প্রায় সব ক্ষেত্রেই আমার সঙ্গে সহমত হচ্ছিলেন না। বারবার আমি কোনটা লিখলে ভালো হয় বলার চেষ্টা করছি, আর উনি সেটা মানছেন না। বিরক্ত হয়ে আমি চুপ মেরে গেলাম। হাতে ড্রাফট ও টেবিলে রেখে শুধু বললাম, আমাদের কি, আপনি জেনারেল সেক্রেটারি, চিঠি তো আপনার সইতে যাবে, লোকে আপনাকেই দোষ দেবে, আমাদের তো কিছু বলবে না। বলে চলে গেলাম। মনে মনে ভাবছি সর্বেই ওর বয়ান মেনে নেবে, দ্বিমত করব না। দেখি চিঠি ফাইনাল করে কিছুক্ষণ পর আমার কাছে এলেন। দেখলাম সব কারেকশন মেনে নিয়েছেন। বললেন, বুঝলেন মশাই, চিঠিতে ভুল থাকলে লোকে শুধু আমায় দুষবে না, লোকে বলবে ওর অ্যাসিস্ট্যান্টরা কি করছে। শুনে আমি হেসে ফেললাম। এই রকমই ছিল আমাদের সেই সম্পর্ক। আজকের আমাদের ভূতেশানন্দজি মহারাজের কথা আমাদের এতটাই থাক। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে। প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে। প্রণাম জানাই swamibhutesanandomaharajের শ্রীচরণে, যার অনবদ্য ধৈর্য শক্তি শুধু সাধু জীবন নয়, আমাদের সংসারী মানুষের জীবনেও কিভাবে আমরা ধৈর্য সহকারে জীবনে থাকব, একজন প্রকৃত সাধু আমাদেরকে সেই শিক্ষা দিলেন। ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম, যিনি ভূতেশানন্দজি সম্বন্ধে খুব সুন্দর বলেছেন, স্বামী ঋতানন্দজি মহারাজ, তাকেও আমার প্রণাম। প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। আজকে আমরা কিছুটা সময় সাধুদের কথা শ্রবণ করলাম, যাতে আমাদের জীবনে শান্তি আসে। এটা আমাদের মহারাজরা বলেন, শুধু ঠাকুর না, ঠাকুরের যারা পার্ষদ ভক্ত, ওদের কথা যখন আমরা বলি শুনি, আমাদের জীবনটা শুদ্ধ হয়, পবিত্র হয়। সারাদিন তো আমরা এইসব প্রসঙ্গ করি না, বিভিন্ন প্রসঙ্গ করি, বিভিন্ন মানুষের সঙ্গ করি, হিসাব নিকাশ, চাকরি বাকরি, কত কথা গল্প, মিথ্যে কথা, অনেক কিছু করতে হয়। তার মাধ্যমে আমরা একটু সাধু সঙ্গ করে নিলাম। আজকের আমাদের ক্লাস এতটাই থাক। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনুকম্পধিত বিগ্রহং বৈ এষাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।